আসসালামু আলাইকুম beautiful people, thank you so much for clicking here. আজকে যে বিষয়টা আমি শেয়ার করব সেটা হচ্ছে যে কচু শাক রান্না বা ভর্তা, আপনি যাই বলেন না কেন, আমি যেভাবে রান্না করছি আপনারা যদি হুবহু সেভাবে ফলো করেন তাহলে কচু শাক যেখানকার বা যেমনই হোক না কেন কখনোই গলা চুলকাবে না বা গলায় ধরবে না। আপনি দেখতে পাচ্ছেন যে আমি একটা লোহার কড়ার মধ্যে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে 4টা মাঝারি সাইজের রসুনের কোয়াগুলো তেলের মধ্যে দিলাম। তারপর আমি এখানে দেব 3টা শুকনা মরিচ আর হচ্ছে যথেষ্ট পরিমাণ এখানে 16-17টা আমি কাঁচামরিচ জাস্ট মাথাটা একটু চিড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিব 3টা মাঝারি সাইজের পেঁয়াজ। তারপর আমি এগুলোকে একটু ভেজে নিব, একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজবো। কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। এই যে দেখতে পাচ্ছেন এমন কালার, একদম ফুললি কালো করা যাবে না বা ফুললি ব্রাউন কালার করা যাবে না, মাঝামাঝি অবস্থায় যখন চলে আসবে তখন আমি আগে থেকেই কচু শাকটা সেদ্ধ করে রাখছিলাম। সেদ্ধ করার পর এর পরিমাণটা 1 কাপের মতো হয়েছে। আমি এখন কচু শাকটা পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। কচু শাক থেকে কিছু পানি বের হবে, এই পানিটা শেষ না হওয়া পর্যন্ত, পানিটা শুকানো পর্যন্ত আমি জাল করব। তবে মনে রাখতে হবে একদম লো ফ্লেমে একদম আস্তে আস্তে করে জাল দিয়ে পানিটাকে শুকায় ফেলতে হবে। যতক্ষণ পর্যন্ত পানিটা শেষ হয়নি ততক্ষণ পর্যন্ত খুবই লো ফ্লেমে আমি জাল করব। এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবসময় সবজি বা যাই রান্না করেন না কেন তরকারিটা দেওয়ার পরে লবণ দিলে পরিমাণটা ভালোভাবে বোঝা যায়, কারণ লবণের কোনো নির্দিষ্ট পরিমাণ নাই, ওটা তরকারির উপর ডিপেন্ড করে। আমার অলরেডি পানিটা শুকায় গেছে, আপনি দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে আসছে। এখন আমি কাঁচামরিচগুলাকে গোটা গোটা দিছিলাম, এখন চামচ দিয়ে নেড়ে নেড়ে কাঁচামরিচ আর হচ্ছে যে রসুনগুলাকে ভেঙে দিব। একদম ফিনিশিং করার দরকার নাই, যতটা সম্ভব ফিনিশিং করা যায় আর কি ততটা কাঁচামরিচটা ভেঙে ভেঙে দিব, না হলে ঝালটা বের হবে না। আর কচু শাকে সবসময় মরিচের পরিমাণ বেশি দিতে হয়, না হলে গলায় ধরবে। কিন্তু এটাতে আমি যতটা দিছি তাতে মোটেও ঝাল হবে না, স্বাভাবিক, বাচ্চারাও খেতে পারবে। মনে হচ্ছে যে অনেকগুলো মরিচ, কিন্তু মরিচের পরিমাণ কচু শাকে বেশি না হলে ওটা গলায় ধরে, এটা মনে রাখতে হবে। আর একদমই যখন আমার তরকারিটা হয়ে আসবে তখন আমি হাফ লেমনের জুসটা কচুর মধ্যে চিপে দিব। দেওয়ার পর মনে রাখতে হবে যে ছালটা আমি ফেলে দিব না, এটা টুকরা করে কচু শাকের মধ্যে দিয়ে দিব।
তবে একটা জিনিস, এটা দেওয়ার পর আর একদমই জাল দেওয়া যাবে না, জাল বন্ধ করে আপনি এটা দিবেন, দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নামায় ফেলবেন। এটা আসলে অনেক সুস্বাদু, খেতে যেমন সুস্বাদু, পুষ্টিকর, আর এভাবে রান্না করলে মোটেও গলায় ধরবে না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, আর অবশ্যই সবাই ভালো থাকবেন।